আমি পারফেকশন বলতে কারোর যত্ন নেওয়ার দক্ষতা বুঝি। আমি সম্মান দেওয়া বলতে কারোর কথার ধরন মার্জিত রাখাকে বুঝি। আমি সৌন্দর্য বলতে কারো স্বচ্ছতা বা মানসিকতাকে বুঝি। আমি যোগ্যতা বলতে কারো মনোবলকে বুঝি। যেমন উপহার বলতে বুঝি বুক পকেটে করে তার বয়ে আনা ফুলকে। ভালোবাসা বলতে একজন সাধারণ যুবককে যেমন কল্পনা করি, আমার কাছে হাইট, সাইজ, কালার ম্যাটার করে না। ওসবের চোখের তৃপ্তি মেটে, মনের খোরাক যোগায় না। যদিও এই উপলব্ধি সবার বয়সের শুরুতেই আসে না, সময় লাগে বুঝতে। কিন্তু এক সময় সকলেই টের পায় পারফেকশন কারো বাহ্যিক সৌন্দর্যের মধ্যে বিদ্যমান নয়, বরং তার বসবাস একজন মানুষের হৃদয়ের ভীষণ গভীরে। আমার উপলব্ধির জন্য সময় লেগে যায় অনেকটা। পৃথিবীতে অসংখ্য মানুষ, যার যার নিজস্বতা আলাদা, কিন্তু কাউকে একরকম দেখে ভালোবেসে অন্যরকম করে নিতে চাওয়াটা বড্ড অন্যায় হয়ে দাঁড়ায়। আমার তো আগে থেকেই জানা তার চলন বলন, পছন্দের ধরন। বিশ্বাস করুন, ভালোবাসা দিয়ে কাউকে বদলে ফেলা হচ্ছে সবচেয়ে বড় প্রতারণা। কারণ মানুষটার হাতে যখন কোনো সুযোগ থাকে না, আপনি বাধ্য করে তাকে তার কাছ থেকে কেড়ে নিতে পারেন না। ভুল শুধরে দেওয়া যায়, অপরাধ ধরিয়ে দেওয়া যায়, কিন্তু মানুষটাকে যদি বদলে যেতে হয় তবে তার রইবে কি? ভালোবাসা এমনটা করার অনুমতি দেয় না কখনো। ভালোবাসা হচ্ছে সে যা তেমনই তাকে ভালোবাসা।
मोरा सैया मोसे बोले ना।